মঙ্গলবার মুর্শিদাবাদের লালবাগের একটি হোটেলে হানা দিয়ে মধুচক্রের আসর থেকে ছয়জনকে গ্রেপ্তার করে পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে মুর্শিদাবাদ থানার পুলিশ ওই হোটেলে হানা দিয়ে তিন মহিলা, দুইজন পুরুষ সহ হোটেল ম্যানেজারকে গ্রেপ্তার করে।
মঙ্গলবার মুর্শিদাবাদের লালবাগের একটি হোটেলে হানা দিয়ে মধুচক্রের আসর থেকে ছয়জনকে গ্রেফতার করে পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে মুর্শিদাবাদ থানার পুলিশ ওই হোটেলে হানা দিয়ে তিন মহিলা, দুজন পুরুষ সহ হোটেল ম্যানেজারকে গ্রেফতার করে। এসডিপিও বরুণ বৈদ্য জানান, লালবাগের হোটেল ব্যবসার আড়ালে অবৈধভাবে মধুচক্রের আসর চালাচ্ছে বেশ কিছু অসাধু ব্যবসায়ী। পর্যটকদের কথা মাথায় রেখে সুস্থ পরিবেশ বজায় রাখতে বেশ কিছুদিন ধরেই এই অভিযান চালানো হচ্ছে বলে জানান তিনি। ধৃতদের জিজ্ঞাসাবাদ করে এই চক্রের পেছনে আর কারা জড়িত আছে তা খতিয়ে দেখছে পুলিশ।
আপনারা জানেন যে আমরা মুর্শিদাবাদ পুলিশ বা আমাদের যে লালবাগ পুলিশ, সেটা এখানে যে ইলিগাল যে হোটেল ব্যবসা চলছিল সেটার এগেনস্টে আগেও অনেক পদক্ষেপ নিয়েছে, যার জন্যে যে ইলিগাল যে প্রস্টিটিউশন ছিল সেটা অনেকটা কন্ট্রোলে চলে এসেছিল। কিন্তু এই ফেস্টিভ সিজনে যেহেতু বাইরের থেকে অনেক পর্যটক আসেন, সেই সময় আমরা হোটেল রেটটা একটু পর্যটকদের কথা মাথায় রেখে একটু কমিয়েছিলাম। তো সেই সুযোগ নিয়ে কিছু অসাধু হোটেল ব্যবসায়ীরা আবার এই ইলিগাল প্রস্টিটিউশনটা চালু করছিলেন, সেটা খবর পেয়েছিলাম। সেই জন্য আমরা রেড করি। তো আজকেই সকালবেলা এখানে মুর্শিদাবাদের যে হোটেল নিরিবিলি, সেখান থেকে আমরা রেড করে তিনটে মহিলা এবং তিনটে পুরুষকে আমরা আটক করি আমরা আটক করি সেই অনুযায়ী আমরা কেসও ইনিশিয়েট করছি। এছাড়া আরও তিন চার দিন আগেও আর একটা আমরা এখানে হোটেল গ্রিন হাউস ছিল, সেখানেও আমরা রেড করে সেখানেও একটা কেস করেছিলাম। তো আমরা চেষ্টা করছি যে আবার যারা অসাধু যারা হোটেল ব্যবসায়ীরা এই অসাধু কাজগুলো করছেন, অসামাজিক কাজগুলো করছেন, সেগুলো যাতে আরও কন্ট্রোলে থাকে।
আপনারা দেখছেন TV twenty four Bangla.
TV twenty four বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন টিভি টোয়েন্টি ফোর বাংলা চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
T V twenty four Bangla.